হ্যালো এভরিওয়ান, জয়েন করো সবাই আস্তে আস্তে। আজকে একটু লেট হয়ে গেল লাইভে আসতে, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি ছিল। তোমরা কি ঠিকঠাক আমাকে দেখতে পাচ্ছ? হ্যালো, জয়েন করো সবাই আস্তে আস্তে। সত্যি আজকে অনেকটাই লেট হয়ে গেছে। রাজীব দাস ভালো, thank you. Hello, যদি নেটওয়ার্ক প্রবলেম হয় অবশ্যই আমাকে মেসেজ করে জানাবে, ঠিক আছে? কারণ এখানে একটু আগেই খুব বৃষ্টি হলো, ওয়েদার খুব একটা ভালো নয়, নেটওয়ার্ক প্রবলেম হতেই পারে, অবশ্যই জানাবে মেসেজ করে। कैसे हो आप? बहुत अच्छे हैं। কেমন আছো? চলছে মোটামুটি ভালোই আছি, তোমরা কেমন আছো? এত মেসেজ আমি পড়তেই পারছি না। তোমার ভিডিও গুলো অনেক সুন্দর, thank you. কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি আলিপুরদুয়ার, সবাইকে বলেছি, এর আগেও বলেছি। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি লাইফটা একটু দেরি হয়ে গেল আমার, প্লিজ কেউ কিছু মনে করো না। হ্যাঁ অবশ্যই এবার, হ্যাঁ ঠিক আছে, আমার ব্লগে আমি চেষ্টা করব তো অনেকেরই নাম নেওয়ার। একজন আমাকে কমেন্ট করলো তোমার ভিডিওতে একদিন আমার নাম নিও দিদি, অবশ্যই নেওয়ার চেষ্টা করব, তুমি যখন বলেছো অবশ্যই করব। লাভ you Riya দিদি, thank you ভাই। Your dance super, thank you. Urdu আমি পারি না, উর্দুতে কি করে বলবো? Lovely smile with natural baby, thank you.
ভাবছি কি আমি একটা শাড়ি কিনবো, তো একটু বলো তো আমাকে কি কালার শাড়ি পরলে সব থেকে বেশি ভালো লাগবে। যদিও আমার ফেভারিট কালার নেভি ব্লু, ঠিক আছে, তো তোমরা বলো তাহলে আমি ডিসাইড করবো। আমি হলো গিয়ে পোস্ট করে দেবো কোন শাড়িটা নেবো, আগে কালারটা বলো তারপর। ছি, হলুদ কালার বাজে লাগবে, আমি কালো না, হলুদ কালার পরলে ভালো লাগবে না। লাল কালার এটা ভালো লাগে না, ক্যাটক্যাটা কালার। ও যাই হোক, সবাইকে জানাই ঈদ মুবারক। সবাই সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানিও। আর আমি বাঙালি, তবে আমি ধর্মের কোনো ভেদাভেদ করি না, আমরা জানি সবাই মানুষ। তোমাদেরও যেমন উৎসব হলো গিয়ে ঈদ, আমাদেরও তেমন দুর্গাপুজো হয়। তো সবাইকে জানি ঈদ মুবারক। মানে যারা এখানে আছে হলো গিয়ে আমার মুসলিম ভাইয়ারা যারা এখানে আছে সবাইকে জানাই ঈদ মুবারক। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম। আলাইকুম সালাম। পারি না, অল্প অল্প পারি। হ্যাঁ, যেটা বলছিলাম কি কালার শাড়ি পরবো একটু বলো। হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম, কিন্তু নীল কালার যেহেতু আমার ফেভারিট, আমার সবকিছুই নীলে নীল হয়ে আছে। মানে নীল কালার জামা আমার অনেক আছে, নীল কালার ব্যাগ আছে, নীল কালার চাদর, নীল, মানে সবকিছু আমি নীল কিনি, তো নীল আর পরবো না, তো অন্য কিছু একটা বলো। ইনস্টা আইডি হলো Riya Das six two nine six. Black, হুম, ব্ল্যাকটা পরতে পারি, ভালো আইডিয়া। মাথায় চুল, অ্যাকচুয়ালি চুলটা আমি এভাবে বেঁধেছি। চকলেট, হ্যাঁ এটাও আমি ট্রাই করিনি, করতে পারি। ঠিক আছে, আমি পোস্ট করে দেবো, তো যেটাতে ভোট বেশি আসবে আমি সেটাই ট্রাই করবো। পিঙ্ক, হ্যাঁ এটাও ভালো, খারাপ না। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। আর তোমাদের তো কিছুদিন আগেই ঈদ গেল, তো ঈদ তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও আমাকে। তোমাদের ঈদ গেল, আমাদেরও দুর্গাপূজা আসছে আর কদিন পরেই। আর এটা হলো কি মাস? এটা হলো গিয়ে June, July, August, September, October. আর মাঝখানে তিনটে মাস গেলেই আমাদের দুর্গাপুজো চলে আসবে।
Love you ma'am, thank you. Black, আচ্ছা আমি হ্যাঁ ব্ল্যাক করতে পারি, ঠিক আছে আমি দিয়ে দেবো, পোস্ট করে দেবো, তো তোমরা বলো সেই অনুযায়ী আমি ডিসাইড করবো কোনটা করবো। না গো, এখন আমার দার্জিলিং যাওয়া হয়নি, তবে আমি না ঘুরতে পারি না এখন, একটা প্রবলেমের জন্য আমি এখন ঘুরতে পারি না, তবে আমি ঘুরবো, আর একটা বছর গেলেই আমি ঘুরবো। বেশি দূর দূর যেতে পারি না, এই আমার বাড়ির সামনেই পাহাড়, সেখানেই যেতে পারি না, আর দার্জিলিং। অনেকদিন খুঁজেছি তোমাকে, পেয়েছো তো? আচ্ছা তোমরা বলো তোমাদের কি টাইপের ভিডিও চাই, মানে তোমরা কি টাইপের ব্লগ চাও? Love you, thank you. তোমাদের কি রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? বিশ্বাস করো আজকে অনেক লেট হয়ে গেছে, আমার একটু আগে আসার কথা ছিল, আমি টাইম দিয়েছিলাম সাড়ে আটটা, কিন্তু তখন এত বৃষ্টি আর নেটওয়ার্ক প্রবলেম ছিল, তখন আর আসতে পারিনি। তো এখন মোটামুটি কমেছে, সেই জন্য আসা। রোমান্টিক, আচ্ছা হ্যাঁ আমি সব রকম ভিডিও ট্রাই করেছি, কিন্তু রোমান্টিক ভিডিওটা আমার ট্রাই করতে হবে। ঠিক আছে, ভালো আইডিয়া, চেষ্টা করবো। উম, শুধু চাই তোমাকে দেখতে, এই তো দেখতেই তো পাচ্ছ বসে আছি। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি আমি প্রচুর বলেছি, আর বারবার বলতে পারবো না, সরি। এই যে ভিডিওটা অনেক জায়গাতেই লাইভটা, ঠিক আছে, চুরি করে একটা রিয়া প্রিয়া অফিসিয়াল একটা ফেক অ্যাকাউন্ট বানিয়েছে আমার, ঠিক আছে, তো সেখানে চুরি করে ভিডিওটা এডিট করে ছেড়ে দেবে। ভালো কথা, তারা ছাড়ছে, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু স্ট্রাইক মেরে দেবো, পরিষ্কার কথা। আমি শুধু দেখি আরেকবার, আমি স্ট্রাইক মেরে দেবো। আর প্লিজ তোমরা যারা দেখছো আমার ফেক অ্যাকাউন্টগুলোতে প্লিজ রিপোর্ট মেরে দিও। মাথায় চুলটা খোলা দেখতে ভালো লাগে, এখন আমি চুল খুলতে পারবো না। কপি করে আমার খুব রাগ হয় জানো, আমি কষ্ট করে ভিডিও করি আর ওরা কপি করে, এটা কি ঠিক?
ভিডিও নাইস বাবুজি, যারা ধীরে চলো, thank you. আর একজন কি লিখেছে, আপনার সাথে দিদি আপনার সাথে দেখা করা যাবে? আমি তুফানগঞ্জে থাকি। দেখা করা যাবে বলতে এই শ্রাবণ মাস আসছে, আমি যখন এই বানেশ্বরে যাব জল ঢালতে, তার আগে বলে দেবো, সেখানেই চলে এসো। দেখা তো একদিন সবার সাথেই হবে, তাই না? তোমরা আরো বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আমারও ইচ্ছা তোমাদের সবার সাথে দেখা করার, অবশ্যই হবে দেখা, কিন্তু একটা কোনো অকেশন আসুক, এরকম অকেশন যারা আমার আশেপাশে থাকো সবার সাথে দেখা হবে, আর যারা দেখো দূরে তাদের সাথে তো দেখা হবে না। তুমি কি বিবাহিত না অবিবাহিত? কি মনে হয় আমাকে দেখলে আমি বিবাহিত মনে হয়? বাড়ি কোথায়? আমার বাড়ি আমি অনেকবার বলেছি। হাই, হ্যালো। প্রেম করবা? না গো, প্রেম করবো না, আমি ছ্যাঁকা খাইয়ে ব্যাকা হয়ে গেছি, আর প্রেম করার ইচ্ছা নেই আমার। কইতাছি কি, তুমগর রাতের খাওয়া হয়ে গেছে? খাই আলছ? খাই আলছ তোমরা? খাও নাই? আমি তোমাকে প্রপোজ করব, আমি কারো প্রপোজ অ্যাকসেপ্ট করবো না, বেকার করে লাভ নাই। আমি সিঙ্গেল আছি, ভালো আছি। Single life is the best life, তাই না? বলছি তোমাদের রাতের খাওয়া হয়ে গেছে? বিয়ে এখন আমি বিয়ে করবো না, এখন তো বিয়ে নিয়ে ভাবছি না, যখন আমি বিয়ে নিয়ে ভাববো অবশ্যই বলবো।
হ্যাঁ, আমি শাড়ির ফটোগুলো পোস্ট করে দেবো, তোমরা বলো কোনটা নেব, সেটাতে কোনটা পরলে আমাকে ভালো লাগবে আমি সেটাই নেব। তোমার সিঁদুর পরা ভিডিও দেখতে পাই, ওগুলো সাজার জন্য পড়েছি। কত লোকই না এখন সিঁদুর পরে ভিডিও করে। কিছু কথা, এক সেকেন্ড, কিছু কথা সেদিন কিছু ধান সবাই কিছু পাওয়া সাধনা হোক, কথা প্রতিনিধিত্ব মনে রাখবেন চিরদিন। Thank you. তুমি দেখতে খুব সুন্দর। আমি দেখতে খুব, দেখো এখনো বৃষ্টি নামছে, বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? আশা করি শুনতে পাচ্ছ। এখন আমি জানি না নেটওয়ার্কটা মানে নেটওয়ার্কটা ঠিকঠাক কাজ করবে কিনা। এই আহ তিন দিন ধরে এখানে প্রায় বন্যার মতন এত বৃষ্টি হচ্ছে আর এত জল জমছে, কি বলবো। দিদি আপনি তো বাবা, এত মেসেজ আমি পড়তেই পারছি না। অবশ্যই সবার সাথে একদিন দেখা হবে। আচ্ছা, কারা কারা বাংলাদেশ থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করে বলো তো, আমার বাংলাদেশ ফ্রেন্ড কজন আছে এখানে? Hi, hello. Dinner হয়ে গেছে? হয়নি, করবো, এখনো করিনি। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এত মেসেজ আসছে যে আমি পড়তেই পারছি না। অবশ্যই একটা অকেশন আসুক যেখানে আমিও যাই, আমি সবার সাথে দেখা করবো। তার আগে তোমরা আমাকে ভালো ভালো মানে ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি, কারণ বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। তোমাদের সাথে গল্প করে ভীষণ ভালো লাগলো। সুস্থ থেকো, ভালো থেকো, সবার জন্য রইলো ভালো কামনা। আর সবাইকে জানাই ঈদ মুবারক। তোমাদের ঈদ ভালোভাবে কেটে গেছে জানি। তোমরাও ভালো থেকো, সবাই ভালো থেকো। Tata, bye.